জীবনে কখনো কখনো বোকা সাজাটা খুব প্রয়োজন। আর আজকের এই ভিডিওতে আমি বলবো যে তোমাদের যদি জীবনে কিছু পরিবর্তন করতে ইচ্ছা থেকে থাকে, যদি কিছু পরিবর্তন করতে হয়, যদি মনে হয় এই জীবনটাই আমার কিছু পরিবর্তনের প্রয়োজন আছে, তাহলে আমি বলছি যে অবশ্যই একটু বোকা হয়ে নিজেকে স্মার্ট তৈরি করুন। কারণ আমি বলতে চাইছি যে জীবনে কিছু কিছু সময় আমাদের বোকা সাজতে হয়। আজকের ভিডিওয় আমরা 5টা লক্ষণ বলবো, আর এই 5টা পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে এই 5টা জিনিস মাথায় রাখতে হবে, অর্থাৎ 5টা পয়েন্টকে মাথায় রাখতে হবে। আজকের ভিডিওয় আমরা বলবো যে বোকা সাজার চেষ্টা করতে হবে, তোমাকে বোকা সাজতে হবে যদি তুমি জীবনে কিছু পরিবর্তন করতে চাও, উন্নতি করতে চাও, যদি জীবনে তুমি মনে করো যে তোমার এই লাইফটাকে তুমি আরেকটু বেটার অফ জায়গায় নিয়ে যেতে চাও, তাহলে বলছি বোকা হওয়ার চেষ্টা করো। মানে বোকা হওয়া মানেই নয় যে তুমি সত্যি সত্যি মানুষের কাছে সেই বোকা থাকছো, তুমি শুধু বোকার ভান করো। আর বোকার ভান করতে পারলে তোমরা কিন্তু জীবনে অনেক পরিবর্তন করে ফেলতে পারবে খুব সহজে। কারণ আজকের এই ভিডিওতেই আমরা বিস্তারিত বলবো, আর এই 5টা কী কী পয়েন্ট বলবো সেটা মাথায় রাখতে হবে। কারণ আজকের এই টপিকে আমরা এই 5টা পয়েন্টকে মাথায় রাখছি। আজকের এই টপিকে আমরা 5টা পয়েন্ট বলবো একটাই কারণে, যে যদি জীবনে বোকা হতে হয় তাহলে 5টা জিনিসকে কাজে লাগাতে হবে, অর্থাৎ 5টা গুরুত্বপূর্ণ কাজ তুমি সাকসেস করে ফেলতে পারবে। এখন বলতেই পারো বোকা সাজবো, বোকা সাজবো কেন? আমি বলছি কিছু কিছু সময় আমাদের জীবনে অভিনয় করতে হয়, কারণ আমাদের জীবনটা কিন্তু একটা অ্যাক্টিং, অভিনয়। কারণ তুমি যদি অভিনয় করতে পারো তাহলে তুমি অনেক দূর নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, আর যদি অভিনয় না করতে পারো তাহলে কিন্তু পারবে না, খুব সহজে সেটা সম্ভব নয়। তাই কিছু কিছু সময় বোকা হতে হবে। যদি পরিবর্তন চাও তাহলে ইমিডিয়েট বোকার ভান করো, দেখো তুমি অনেকটা নিজেকে পরিবর্তন করে ফেলতে পারবে। এখন প্রশ্ন এটা হতেই পারে যে বোকা হয়ে আমি কি উপায়, কি লক্ষণ, কি এমন নিজের সিদ্ধি সাধন করব, কি এমন অসাধ্য সাধন করতে পারি আমি বোকা হওয়ার পর? পারবে, অবশ্যই পারবে, কিন্তু জানতে গেলে বিস্তারিত ভিডিওটা দেখতে হবে। একটা কথা তোমরা আমাকে বলো যে তোমরা বোকা হবে, আচ্ছা তোমাদের আশপাশে বা পরিবেশে বন্ধু বান্ধবদের মধ্যে বোকা দু একজনকে দেখা যায় না, দেখেছো? যারা যারা বোকাকে দেখেছো, মানে বোকার মতো দেখেছো, তারা কি করেছো? তাদের নিয়ে হাসি ঠাট্টা করেছো, মজা করেছো, তাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছো, মানে তাদের সামনে সব কিছু বলা যায়। আর যারা চালাক তাদের সামনে সব কিছু বলা যায় না, কারণ তারা সেই চালাকি দিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। তাই আমরা বোকাকে খুব একটা প্রাধান্য দিই না, এটা আমিও দিই না, তুমিও দাও না। একটা জিনিস নিজেকে দিয়ে প্রমাণ করো না। যদি তুমি বোকা হয়ে যাও সকলের সামনে, তুমি সব জেনেও যদি না বোঝার ভান করো, না জানার ভান করো, তাহলে মানুষ তোমাকে কীভাবে বেশি করে গুরুত্ব দেবে? কেন দেবে? কারণ তুমি তো বোকা। তুমি বোকা হলে কি করবে? তোমাকে কিন্তু কেউ আর কোনো কিছু চুপি চুপি রাখার চেষ্টা করবে না, সব কিছু তোমার সঙ্গে বলতে থাকবে, কারণ জানে তুমি বোকা। আর এই বোকা মানুষের সাথে সব কিছু শেয়ার করা যায়, সব কিছু বলা যায়, কারণ সে তো কিছু করতে পারবে না। তাই বলছি, কিছু কিছু সময় প্রত্যেকটা মানুষকেই বোকার ভান করতে হয়, যদি তার জীবনে কিছু বেটার অফ জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার প্রয়োজন থাকে। তাহলে বোকা হওয়ার চেষ্টা করো খুব তাড়াতাড়ি। বোকা হলেই কিন্তু তুমি খুব ভালো জায়গায় পৌঁছে যেতে পারো। আজকের এই 5টা পয়েন্টের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন তোমার মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি যে বোকা হয়ে যাব, বোকার ভান করব, কি পাবো এখান থেকে? এক নম্বর গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা দেখো, তুমি যদি বোকা হয়ে যেতে পারো, অন্যের সাহায্য অন্তত পাবে। দেখো, বোকা মানুষ মানে তুমি কিচ্ছু বোঝো না, কিছু জানো না, কিন্তু সেক্ষেত্রে যদি তুমি কারোর কাছে কোনো সহযোগিতা চাও, সাহায্য চাও, তোমাকে কিন্তু অনায়াসেই সহযোগিতার হাত অনেকে বাড়িয়ে দেবে, সাহায্য করবে। তাহলে তোমাকে কিন্তু বোকা হলে এই একটা জায়গায় লাভ তুমি পাবে, সেটা হচ্ছে মানুষের কাছ থেকে সহযোগিতাটা পাবে, যে কোনোভাবে পাবে, যে কোনো জায়গায় পাবে। তো এই বোকা হলে তোমাকে অনেকে হেল্প করবে, তুমি এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারো। তাই জন্য বোকা হওয়াটা খুব দরকার। তাহলে কি করবে? তাহলে বোকার মতো আচরণটা তোমায় করতে হবে। যদি বোকার মতো আচরণ তুমি করতে পারো, তাহলে কিন্তু অন্যরা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি সহজে আসবে এবং তোমাদের যে সমস্যাগুলো আছে তার একটু হলেও সমাধান করার চেষ্টা করবে। কে কীভাবে তোমার কাছে আসছে, এগোচ্ছে, কে কীভাবে সহযোগিতা করতে চাইছে, এগুলো কিন্তু তোমরা অনেকটা এখান থেকে বুঝে নিতে পারবে। আর 2 নম্বর পয়েন্টটা কি? দেখো, নতুন কিছু শেখাটা খুব গুরুত্বপূর্ণ আমাদের লাইফে। একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, যে আমাদের এই জীবনে প্রতিনিয়ত আমরা শিখছি, প্রতিনিয়ত আমাদের শিখতে হবে, প্রতিনিয়ত আমাদের শিখে এই জীবনটাকে আস্তে আস্তে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের কিন্তু শেখার কোনো শেষ নেই। তাহলে প্রতিনিয়ত নতুন কিছু শিখতে না পারলে তুমি কিন্তু আজকের দুনিয়ায় কোনোভাবেই এগোতে পারবে না, দাঁড়াতে পারবে না। তাহলে শেখার প্রয়োজন আছে, আর শেখার জন্য কি করতে হবে? তোমাদের কিন্তু একটু বোকা সাজতে হবে। কারণ তুমি যদি বোকা না সাজতে পারো, মানে বোকার ভান না করতে পারো বা বোকা ভাবটা না দেখাতে পারো, তাহলে কিন্তু অন্যরা যেটা শিখেছে সেটা তোমাকে কেউ সহজে শেখাতে চাইবে না। যে বুঝবে যে তুমি এটা শিখেও কিছু করতে পারবে না, সেই কিন্তু তোমাকে দিয়ে বা তোমাকে সহযোগিতা নিয়ে সে সেটা এগোতে চাইবে, বা তুমি চাইলেও তার কাছে যেটা চাইবে, যেটা জানতে চাইবে, তারা কিন্তু স্মুথলি সেগুলো বলবে। সেখান থেকে তোমাকে শিখতে হবে। নতুন কিছু শেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে নিজেকে বোকা প্রতিপন্ন করা প্রত্যেকের সামনে। আমাদের 3 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা অন্যের মতামতটা শুনতে চাই না। আমি বলছি প্রত্যেকটা ক্ষেত্রে অন্যের মতামতকে গুরুত্ব দিতে হবে, মানে গুরুত্ব দাও, বেশি বেশি করে গুরুত্ব দাও। তুমি একটা জিনিসের খুব দ্রুত সমাধান করতে পারো, তুমি জানো এটা কীভাবে করতে হবে, তবুও তুমি দেখাও যে আমি পারবো না, আমি জানি না, আমার পক্ষে এটা সম্ভব নয়, বা আমি তো বোকা, আমি কী করে জানবো, এগুলো কী করাই, বুদ্ধি আছে তোমার, তুমি জানো এটা করে দেওয়া যায়, তুমি কিন্তু সেটার প্রকাশ করবে না। মানুষকে দেখাও যে তুমি এটা নিয়ে পারবেই না কিছু করতে, মানে এটা তোমার দ্বারা সম্ভব নয়। অন্যের মতামতকে গুরুত্ব দাও। তুমি জানলেও আরও পাঁচজনের মতামতটা এখানে নাও, তারপর দেখো তারা কি চাইছে, তারা কি বলতে চাইছে, তার উপর ভিত্তি করে তুমি সেখানে গুরুত্ব দাও। দেখো অনেকের অনেকের গুরুত্ব কিন্তু এখানে কার্যকরী হয়ে যাবে, বা অনেক কিছু তুমি এখান থেকে শিখে যাবে, কারণ তুমি একটা কিছু জানো যে এইটা এইভাবে করতে হবে। যখন তুমি আরও পাঁচজনের মতামত নেবে, তখন পাঁচজনের থেকে আরও পাঁচটা মতামত পেলে, তাহলে তোমার অনেক কিছু এখান থেকে শেখা হয়ে গেল। আগামী দিনে চলার পথে তোমার কিন্তু অনেক সমস্যার সমাধান তুমি স্মুথলি করতে পারবে। আমাদের 4 নম্বর পয়েন্ট, সমস্যার সমাধান আমরা সকলেই করতে চাই। আমরা সবসময় কি করতে চাই, যেটা সমাজে, যেটা অন্যান্য মানুষের ক্ষেত্রে, যেটা আমরা সবসময় চাই যে একটা কোনো সমস্যা কারোর হয়েছে, সেই সমস্যার সমাধানটা আমি করে দেবো, এই মুহূর্তে আমি করে দেবো। কারণ এই মুহূর্তে আমি যদি সমস্যার সমাধান করে দিতে পারি, আমি সেখানে একটা লিডার হয়ে যাব। এইরকম ভাব কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে আছে। কিন্তু আমি বলছি এই জায়গায় একটু থামতে হবে। তুমি জানো এই সমস্যার সমাধান করে দেওয়া সম্ভব, এই সমস্যার সমাধান এভাবে করা যায়, তবুও তুমি সেই সমস্যার সমাধান করতে গিয়ে যে ব্রেন খাটাবে, যে তুমি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবে, সেটা করো না।
তার জন্য তোমার যে সময় ব্যয় হচ্ছে সেটা করো না, তুমি একটু ওয়েট করো, তুমি আরও মানুষকে দেখো, তারা কীভাবে কী করছে দেখো, দিয়ে কিছু শেখো, নিজেকে বোকা ভাবো, নিজেকে বোকা ভেবে সরিয়ে নাও সেখান থেকে। দেখো অনেক কিছু শিখবে, অনেক মানুষকে চিনবে এখান থেকে। এটার জন্য প্রয়োজন নিজেকে বোকা ভাবাও, কারণ বোকা আমরা যখন বানাবো নিজেকে, বোকার ভান যখন আমরা করব, তখন কিন্তু আমরা কিছু জানি না, আমরা পারি না, আমরা কিন্তু এগুলো বুঝতেই পারি না, এ ধরনের কোনো অভিজ্ঞতা আমার নেই। আমাকে কিন্তু এটাই দেখাতে হবে, তবেই কিন্তু তুমি সেখানে সাকসেস তৈরি করতে পারবে নিজেকে। আর 6 নম্বর পয়েন্ট হচ্ছে মানসিক চাপ কমাতে হবে। মানসিক চাপ কীভাবে কমাবে? মানসিক চাপ এমনিই কমে যাবে যখন তুমি বোকা হয়ে যাবে। যখন তুমি চালাক বুদ্ধিমান নিজেকে মনে করবে, তখন তোমার কিন্তু একটার পর একটা কিছু সমস্যা, কিছু ঝামেলা ঝঞ্ঝাট, এগুলোকে নিয়ে তোমাকে ভাবতে হবে, প্রতিপন্ন করতে হবে, এগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আর তুমি যখন বোকা সাজবে, এমন এমন অনেক মানুষকে আমরা দেখি না যে সে জানে, আমি বুঝছি সে জানতে পারে, কিন্তু সে এমন করছে সে কিচ্ছু বোঝেই না। এই রকম যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমার কি একটা হবে, তোমার কিন্তু মানসিক চাপটা কমে যাবে। যখন তুমি চালাক হয়ে যাবে, যখন তুমি বুদ্ধি প্রয়োগ করে অনেকের সমস্যার সমাধান করে দেবে, তখন কি হবে? তখন অনেক মানুষ তোমার কাছে আসবে, সহযোগিতা চাইবে, হেল্প চাইবে। আর যখন তুমি বোকা হয়ে যাবে, বোকা ভান করবে, সবাই জানবে ও বোকা, ওকে দিয়ে কিছু কাজ হবে না, তখন অটোমেটিক্যালি তোমার কাছে কেউ সহযোগিতা চাইবে না, সাহায্য চাইবে না, মানে তোমার চাপটা অনেক কমে যাবে। মানসিক চাপটা কমালে তোমার শারীরিক পার্ট সুস্থ থাকবে। নিজেকে বোকা তৈরি করো। বোকা তৈরি করো মানে এই নয় যে তুমি সারা জীবন নিজেকে বোকা ভাবিয়ে রেখে দেবে, নয় যে বোকা ভাবে নিজেকে সব কিছু নিজে শেষ করে দেবে।
তৈরি করা মানে।
বোকা মানে এই বোকার কথা বলছি, বোকার ভান করে নিজের পরিবর্তন কীভাবে করতে হয় শিখে নাও। কারণ বোকা যদি তুমি ভান করতে পারো তাহলে অনেকের অনেক বুদ্ধি তুমি বুঝে নিতে পারবে। যখন তুমি বোকা হবে তখন তোমার সামনে অনেক রকম কথাবার্তা আলোচনা হবে যেগুলো তোমার বুদ্ধিতে কাজে লাগাতে হবে। দেখবে তোমার বন্ধুদের মধ্যেও তুমি যদি চালাক হও, তোমার সামনে অনেক কথা অনেক বন্ধুরা বলবে না। যখন তুমি বোকা ভান করবে, মানে তুমি বোকা দেখাবে, তখন কিন্তু সব কিছু তোমার সাথে শেয়ার করবে, মানে যেটা ভালো সেটাও করবে, যেটা খারাপ সেটাও করবে। এই ভালো জিনিসটাকেই তোমাকে ক্যাচ করতে হবে। এইরকম শুধু বন্ধু বলে নয়, যে কোনো ক্ষেত্রে সমাজে যে কোনো মানুষের থেকে কিছু কালেক্ট করো। কিছু কালেক্ট করতে গেলে অনেক সময় বোকা হতে হয়। তার মানে এই নয় যে তুমি বোকা হয়ে সব তোমার শেষ করে দিলে। বোকা হয়ে কিছু কালেক্ট করে, কিছু ক্যাচ করে টেনে নিয়ে আসো নিজের জীবনে, দিয়ে তুমি পরিবর্তনটা দেখাও, তারপর তুমি পোস্ট করো সকলের সামনে, দেখো দারুণ পরিবর্তন হবে। তাই আজকের ভিডিওটি এখানে শেষ করব। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এরকম ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবে না। ওকে।